আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel Sakilas Lifestyle. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। ফিরে আসলাম আবারও নতুন আরেকটি মেডিসিনের ভিডিও নিয়ে। আজকে আমি আলোচনা করব Magfin syrup সম্পর্কে। ম্যাগফিন সিরাপটির প্রস্তুতকারক ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটির দাম 95 টাকা। ম্যাগফিন অরাল ইমালশন প্রতি 5 মিলি ইমালশনে রয়েছে 300 মিলিগ্রাম ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড BP এবং 1.25 মিলি লিকুইড প্যারাফিন BP। ম্যাগফিনে আছে মৃদু ল্যাক্সাটিভ এবং লুব্রিকেন্ট, যা স্ট্রাইনিং এবং বাওয়েল মুভমেন্টের সাথে জড়িত অস্বস্তি দূর করতে সাহায্য করে। ইহা সাময়িক কোষ্ঠকাঠিন্য দূরীকরণে ব্যবহৃত হয়। নির্দেশনা: কোষ্ঠকাঠিন্য, হাইপার অ্যাসিডিটির সাথে কোষ্ঠকাঠিন্য, অ্যানোরেক্টাল ডিসঅর্ডার, অপারেশনের পরে কোষ্ঠকাঠিন্য, পিত্তথলির সমস্যার কারণে কোষ্ঠকাঠিন্য, হার্নিয়া। সেবন মাত্রা ও বিধি। মুখে খাবার জন্য নির্দেশিত মাত্রা হলো প্রাপ্তবয়স্ক 15 থেকে 30 মিলি ঘুমানোর অথবা নাস্তার আগে, শিশু 7 বছরের উপরে 7.5 থেকে 15 মিলি ঘুমানোর আগে, 3 থেকে 7 বছর বয়সের শিশুদের ক্ষেত্রে 5 থেকে 10 মিলি ঘুমানোর আগে। প্রয়োজনে দুধ অথবা অর্ধেক গ্লাস পানির সাথে মিশিয়ে সেবন করা যাবে। ডাক্তারের পরামর্শ ছাড়া এক সপ্তাহের বেশি ব্যবহার করবেন না। প্রতিনির্দেশনা: অন্ত্রের যে কোনো অ্যাকুয়েট অবস্থায় ব্যবহার নিষিদ্ধ, যেমন অ্যাবডোমিনাল পেইন। সতর্কতা: যাদের কিডনি এবং লিভারের সমস্যা আছে তাদের ক্ষেত্রে অতি সতর্কতার সাথে ব্যবহার করা উচিত। প্রচুর পরিমাণ তরল জাতীয় খাবার গ্রহণ করতে হবে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে। Drug interaction: cimetidine, diuretics, famotidine এবং রেনিটিডিনের সাথে ব্যবহারে পেটে ব্যথা হতে পারে। কেবলমাত্র রেজিস্টার চিকিৎসকের ব্যবস্থাপত্র অনুযায়ী সেব্য। 30 ডিগ্রি সেলসিয়াস এর উপরে সংরক্ষণ করা হতে বিরত থাকুন। আলো থেকে দূরে এবং শিশুদের নাগালের বাইরে রাখুন। ব্যবহারের পূর্বে ভালোভাবে ঝাঁকিয়ে নিন। আজকে এই পর্যন্তই। আবারও ফিরে আসবো নতুন কোনো মেডিসিনের ভিডিও নিয়ে। ততক্ষণে সাথেই থাকুন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।